গরমে স্কিন একদম ডাল হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, সান ট্যান পড়ে পড়ে স্কিনটা কালো হয়ে গেছে, কালচে ছোপ বসে গেছে, চোখের তলার কালি পড়ে যাচ্ছে। তো এই গরমেও যদি তোমরা এই রকম ইনস্ট্যান্ট হোয়াইটেনিং গ্লো তোমাদের ফেসেও চাও, তাও আবার একদিনে স্কিন একদম গ্লাস স্কিন হতে পারে। আজকের এই ছোট্ট একটা উপায়, খুব ইজি রেমেডি, শুধুমাত্র দুটো স্টেপে তোমরা এই ট্রিটমেন্টটা কমপ্লিট করে ফেলতে পারবে এবং স্কিনে অসম্ভব একটা গ্লো পাবে, যেটা কিন্তু পার্লারের নামি দামি ফেসিয়াল করেও আসে না। এবং সবথেকে বড় কথা, এই গ্লো কিন্তু পার্মানেন্ট। তো আজ আমি তোমাদের সেটাই দেখাবো কিভাবে তোমরা স্কিনটাকে গ্লোয়িং, স্মুথ, হাইড্রেটিং রাখতে পারবে, যার ফলে তোমার স্কিন ত্বক দিনে দিনে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে গ্লাস স্কিন হবে। এটা 100% কার্যকরী, ভীষণ ভালো রেমেডি। আমি তো এটা সপ্তাহে 3 দিন ইউজ করি, তোমরা একদিনও করতে পারো টাইম না থাকলে, অন্তত একদিন করে দেখো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে, 100% রেজাল্ট পাবে। স্কিন একদম জবরদস্ত শাইনি, গ্লোয়িং, ফ্রেশ আর মানে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তবে ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, যে যে ইনগ্রিডিয়েন্টস আমি এখানে ইউজ করব সেগুলোই করবার চেষ্টা করবে, তাহলেই কিন্তু ঠিক ঠিক রেজাল্টটা পাবে। তো সবার প্রথম দেখো, হাতের মধ্যে নেবে 3 থেকে 4 ফোঁটা নারকেল তেল, একদম সামান্য। আর এটা একদমই বলবে না যে নারকেল তেল কি করে আমরা গরমকালে ইউজ করব, কারণ গরমকালে মুখটা ঘামে বা তেল চুপচুপে হয়। বাট এই রেমেডিটা করলে তোমার ফেস এতটুকুনিও তেল চুপচুপ করবে না, স্কিনটা গ্লাসের স্কিন হবে। নারকেল তেল কিন্তু 3-4 ফোঁটা নিতে হবে, 3-4 ফোঁটা নারকেল তেল, সাথে নিলাম 3 থেকে 4 ফোঁটা গোলাপ জল। এই দুটো মিক্স করে হালকা হাতে মাসাজ দেবে। আজকে স্কিন কেয়ারটা হচ্ছে তোমার স্কিন পলিশিং। বন্ধুরা, আমরা এখানে দেখবে স্কিন পলিশ করা হয় যখন, তখন কিন্তু অয়েল মাসাজ অবশ্যই করা হয়। তো আমি এখানে যেহেতু গরমকাল, অল্প একটু নারকেল তেল, অল্প একটু গোলাপ জল দিয়ে হালকা হাতে আপস্ট্রোকে মাসাজ দিয়ে নিলাম। 1 থেকে 1.5 মিনিট মাসাজ দেওয়ার পর এবার বানাবো একটা স্ক্রাবার। দেখো নিয়েছি 1 চামচ চিনি, তার সাথে দিলাম হাফ চামচ কফি পাউডার। এই চিনি আর কফি পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে দেবে একটু পাতিলেবুর রস। দেখো অল্প একটু পাতিলেবুর রস, এই 5 থেকে 6 ফোঁটা পাতিলেবু, বাট পাতিলেবুটা কিন্তু দেবে, স্কিপ করবে না। যাদের পাতিলেবু স্যুট একান্ত করে না তারা এখানে টমেটোর রস দিতে পারো। গোলাপ জল দিয়ে সুন্দর করে গুলে নেবে। দেখো, আর ততক্ষণ গুলবে যতক্ষণ না এই চিনির মোটা মোটা দানাগুলো একটু গলে যাচ্ছে, আর একটু রেখে দিলে কিন্তু চিনিটা গলে নরম হয়ে যাবে।
এবার এই স্ক্রাবারটা দিয়ে হালকা হাতে স্ক্রাব করবে। তো দেখো আমি এটা দিয়ে সুন্দর করে স্ক্রাব করে নিচ্ছি। এই স্ক্রাবিংটা করার পরেই, এই স্টেপটার পরেই তোমরা নিজেদের ফেসের গ্লো দেখে জাস্ট অবাক হয়ে যাবে। তোমরা জাস্ট এইভাবে লাগিয়ে হালকাভাবে ঘষে ঘষে বা রগড়ে রগড়ে নয়, কিন্তু একদম হালকা হাতে স্ক্রাবিং করবে। স্ক্রাবিং কিন্তু কখনোই ঘষে ঘষে রগড়ে রগড়ে করতে হয় না, খুব হালকাভাবে স্ক্রাবিং করবে, তাতে তোমার স্কিনের ডেড স্কিন রিমুভ হবে, স্কিনটা অনেক বেশি সফট সাফেল হবে। দেখো আমি ঠোঁটেও স্ক্রাবিং করে নিলাম, ঠোঁটের ওপরেও যদি কোনো ডেড স্কিন জমে গিয়ে থাকে সেটাও বেরিয়ে যাবে। মুখটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। তো দেখো মুখটা কতটা গ্লো করছে কিনা, মুখটা আমার কতটা ফ্রেশ লাগছে। এই একটা স্টেপ জাস্ট আমি একটু মাসাজ দিয়ে স্ক্রাবিং করেছি, তারপরেই কিন্তু আমার স্কিনটা দেখবে যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা, মুখে দানা দানা হয়ে যায়, টাইনি বাম্পস বলে যেগুলোকে, সেগুলো রিমুভ হবে। আর এটা যখন তুমি সপ্তাহে একদিন কি দুদিন করে করবে না, তখন তোমার স্কিনের গ্লো দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। এইবার লাস্ট স্টেপ বানাবো একটা ফেস প্যাক। তার জন্য নিয়েছি আমি 1 চামচ বেসন আর 1 চামচ চাল গুঁড়ি। চাল গুঁড়ি নিতে পারো অথবা তোমরা এখানে আটা নিতে পারো, যে আটা আমরা খাই সেই আটা। চাল গুঁড়ি আমাদের স্কিনকে কিন্তু ফর্সা করতে সাহায্য করে। আর দিলাম হাফ চামচেরও কম একটুখানি মধু। মধু না স্কিন পলিশিংয়ে কিন্তু একটা মেন ইনগ্রিডিয়েন্টস। মধু আমাদের স্কিনকে চকচকে করে, হাইড্রেট রাখে। মধু হচ্ছে সুপার ন্যাচারাল ময়েশ্চারাইজার। এবার দেখো এটাকে প্রথমে আমি গোলাপ জল দিয়ে গুলে নিচ্ছি। গোলাপ জল দিয়ে গুলে নেবে। আর যাদের স্কিন খুব ড্রাই, একদম রুক্ষ শুষ্ক স্কিন যাদের, এই গরমেও যাদের স্কিন এতটুকুনিও তেল চুপচুপে হয় না, রুক্ষ শুষ্ক থাকে, তারা দুধ দিয়ে গুলবে। এবার লাস্ট এই ম্যাজিক ইনগ্রিডিয়েন্টসটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা, এটা হচ্ছে আলমন্ড অয়েল। তো দেখো 5 থেকে 6 ফোঁটা দিয়ে দিলাম আলমন্ড অয়েল। যদি আলমন্ড অয়েল না থাকে সেক্ষেত্রে নারকেল তেল ব্যবহার করতে পারো। অ্যালমন্ড অয়েলের মধ্যে ভিটামিন ই থাকে, যেটা আমাদের স্কিনকে না ইয়াং বানায়, স্কিনের রিঙ্কেল দূর করে, এজিং শাইন যেগুলো, বয়সের ছাপ দূর করে, স্কিনটাকে তরতাজা রাখে, স্কিনটাকে টান টান রাখে। এই ফেস প্যাকটা সম্পূর্ণ ফেসে সুন্দর করে ইভেনলি লাগাবে। যত সুন্দর করে লাগাবে বন্ধুরা তত ভালো কিন্তু কাজ পাবে। স্কিনে একটা এক্সট্রা গ্লো আসবে, একদম ন্যাচারাল আর হোমমেড স্কিন পলিশের এটা কিন্তু, এর রেজাল্ট কিন্তু 100%। স্কিন একদম ঝকঝকে হয়ে যাবে। আর সপ্তাহে একদিন করে যদি এটা করো তাহলে কিন্তু স্কিন একদম এভার ইয়াং থাকবে। তো দেখো 15 থেকে 20 মিনিট রাখার পর আমি এটা উঠিয়ে দেখাচ্ছি তোমাদের কতটা স্কিনটা চকচক করছে।
বন্ধুরা, এই স্কিন পলিশের ফলে স্কিনে একটা অদ্ভুত গ্লো লক্ষ্য করবে তোমরা। দেখো, নিজেরাই দেখো কতটা স্কিনটা চকচক উজ্জ্বল হয়ে গেছে। করে দেখো, দারুণ। বন্ধুরা, এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। এটা দিয়ে তোমরা চুলটা শুকিয়ে নিতে পারবে। দেখো, আমি স্নান করে এসে চুলটা হালকা ড্রাই করে নিচ্ছি। আর এটা দিয়ে তোমরা চুলটা সেট করেও নিতে পারবে। চুলে একটা ভলিউম দেবে। আর এর হিট ডিস্ট্রিবিউশনটা এমনই, তোমার স্ক্যাল্পের কোনো রকম ক্ষতি করে না, চুলেও কোনো রকম ড্যামেজ আসে না, ফ্রিজিনেস দেয় না, চুলটাকে সফট শাইনি বানায়। কোনো রকম ড্যামেজ ছাড়াই কিন্তু চুলকে শুকিয়েও দেয়, স্টাইলও করে দেয়।